জগন্নাথ সরকারের প্রচারে রানাঘাটে শুভেন্দু অধিকারীর জনসভা। উপস্থিত ছিলেন সাংসদ জগন্নাথ সরকার, বঙ্কিম ঘোষ, অসীম বিশ্বাস, পার্থ সারথী চ্যাটার্জি, অসীম সরকার। রানাঘাট তরুণ সংঘের ময়দানে এই জনসভায় হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক ও মতুয়ারা উপস্থিত ছিলেন। সিএএ এর সমর্থনে এবং মুকুটমণি অধিকারীকে পরাজিত করে জগন্নাথ সরকারকে জয়ী করতে রাজনৈতিক বক্তব্য।
এই আমাদের নদিয়া ভাষার আরো রয়েছে জেলা সভাপতি Arjun বিশ্বাসকেও পেয়েছি, আপনারা পুরো ভরসা রাখতে পারেন।
নদিয়া রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
আর সেই মাঝখানে আমাদের রানাঘাট জেলা, অর্থাৎ রানাঘাট লোকসভার যে হঠাৎ করে জনসভা আরো বিভিন্ন জেলার আমাদের অহিন্দা গতবার আমার ছিলেন, তার আত্মত্যাগ আমাদের কাছে স্মরণীয়। আমাদের আমি খেয়াল করিনি, জায়গা দিতে পারিনি, তারা মাটিতে রয়েছে, কারণ এত সংখ্যা হয়েছে আমরা মঞ্চে সবাইকে জায়গা হিসাবে আপনি কি করেছেন? মমতা ব্যানার্জি কৃষ্ণনগরের মাটিতে আমার নাম ধরে বলেছিল, আমি যা করেছি সেই টাকার অর্ধেক যদি সঞ্জয় দা আমাকে মনে করিয়ে দিলেন, শুধু অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ পার্থ সারথি নয়, স্বয়ং অর্জুন আছে, অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধে আমাদের ধর্মের জয় হবেই হবে, তার প্রমাণ। এছাড়াও রয়েছেন আমাদের মাঝে মাঝে আমি তার সঙ্গে 7 দিন পাঁচ।
পুলিশকে অপব্যবহার। মমতা ব্যানার্জির পরিবার 11 সালের আগে কেউ কোনো পদে ছিল না। একে একে কার্তিক ব্যানার্জিকে করেছে জয় হিন্দ বাহিনীর সভাপতি, তৃণমূলের স্পোর্টস সেলের দায়িত্ব দিয়েছে বাবুন ব্যানার্জিকে, কার্তিক ব্যানার্জির স্ত্রী কাজরি ব্যানার্জিকে কাউন্সিলর করেছে, ভাইপোকে দিল্লি থেকে উড়িয়ে এনে এমপি করে পরে মালিক করে দিয়েছে, ম্যানেজিং ডাইরেক্টর কোম্পানি। সাথে সাথে যত স্পোর্টসের জায়গা আছে, মোহনবাগান ক্লাব বলুন, বেঙ্গল টেনিস অ্যাসোসিয়েশন বলুন, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন বলুন, অজিত ব্যানার্জি থেকে শুরু করে গোটা ফ্যামিলি দখল করেছে। সমস্ত ক্রীড়াবিদ তাদেরকে সরিয়ে দিয়ে হকির মাঠ থেকে শুরু করে কোনো জায়গা নেই স্পোর্টসের, দখল করেনি এই পরিবার। এবং সম্পূর্ণ হয়েছে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে। মমতা ব্যানার্জি কার্তিক ব্যানার্জির স্ত্রীকে কাউন্সিলর করে তাকে রাজনৈতিক স্বীকৃতি দিয়েছে। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল 21 সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারায় একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি আপনার দিদির সঙ্গে, মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বুঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, ওই চোরেদের কাউকেই বিজেপি নেবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আর একবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না।
দায়িত্ব ছিলেন, অথচ উনি কি পদের দায়িত্ব ছিলেন বাবু? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন জানতেন না?
না না, এ তো ভাগ বাটোয়ারের গন্ডগোল। আর যখন নৌকা ফুটা হয় জল ওঠে না, জল উঠে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এ তো ট্রেন ছেড়ে গেছে, ট্রেন ছেড়ে গেছে, বাংলায় ডবল ইঞ্জিন আসছে। আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে, দুদিন হয়ে গেল, কোথাও কোনো প্রতিবাদ নেই।
কোথাও কিচ্ছু নেই, মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এটা মতুয়া সমাজের পিয়ার ঠাকুরদের 45 সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদিজি 19 সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আইন করেছিলেন, তার মেয়াদ শেষ হওয়া।